শিশুদের গায়ে ঘামাচি কেন হয়? শিশুদের গায়ে গরমের সময় লাল লাল যে র্যাশ বের হয় তাকে ঘামাচি বলে। ঘামাচি থেকে বড় কোনো সমস্যা না হলেও এতে জ্বালা ও ত্বকে চুলকানি হয়। শিশুর শরীরে ঘামাচি হওয়ার কারণ কি? শরীরে অধিক ঘামের কারণে ত্বকের লোমের ছিদ্র বন্ধ হয়ে যায়, যার ফলে ঘাম বের হতে পারে না, তখন ঘামাচি হয়। এর ফলে ত্বকের চুলকানি হয় এবং জামার ঘষা লাগলে জ্বালা করে। ঘামাচি রোধ করতে যা করতে হবে: এক, ঘামাচি যাতে না হয় তার জন্য কিছু ব্যবস্থা নিতে পারেন। শিশুর পোশাক খুলে কিছুক্ষণ খালি গায়ে রাখতে পারেন। স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে গোসল করাবেন। ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিতে পারেন। দুই, প্রচুর পরিমাণে পানি পান করাবেন। প্লাস্টিকের স্তর বিশিষ্ট ডায়পার পরাবেন না। তিন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ক্রিম ব্যবহার করবেন না। চার, ঢিলেঢালা ও সুতির কাপড় পরাবেন। পাঁচ, ঘরে যেন বাতাস চলাচল করতে পারে সেজন্য জানালা খুলে দিন। ছয়, যদি ঘন ঘন ঘেমে যায় তাহলে ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিতে পারেন। শিশুর শরীরে ফোসকা, ঘা বা ত্বকে আরও নানান সমস্যা দেখা দিলে তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন প্লিজ।